নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? বৃহস্পতিবার মায়েদের বার, আর সেই বারের যে গল্প, সেই গল্প বেশ কিছু সপ্তাহ কি বলবো, বেশ কিছু সপ্তাহ ঠিকভাবে আনতে পারিনি তোমাদের কাছে। তো মাকে যখন গল্প চাইলুম তখন মা বললে, তোকে অনেক দিন আগে একটা গল্প দিয়েছিলাম, দেখ তো দেখি। তা মাকে জিজ্ঞাসা করলাম, মা গল্পের নাম কি? মা বললে ওপারে। তো আমিও কিন্তু পড়িনি, তোমাদের সঙ্গে আমিও নতুন করে পড়ব, নতুন করে নয়, একদম তাজা তাজা পড়ব। তাহলে চলো শুনে নি। আবার পেয়ে শ্রোতা, গল্প বলল ট্যাঁট্যা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র, গল্পের নাম ওপারে। লুকোচুরির নায়ক রনু আরও একটা বছর কাটিয়ে দিল। রনুর বুমাসি ট্যাঁটাদের বাড়িতে ভাতৃদ্বিতীয়ার দিন এলো তার দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। ওই দিন এ কথা সে কথা বলতে বলতে সবাই মিলে পাঁচ মিশালি গল্প করতে করতে রনুর দুরন্তপনার কথা উঠে এলো। লোহার গেটের নিচের ফাঁক দিয়ে গলে যাওয়ার কথা শুনে অনুর বুপিসি বলল, জানো তো বৌদি, সেদিন রনুকে নিয়ে বিকালবেলায় লাইন ধারে বেড়াতে গেছি, মানে ট্রেন লাইনের ধারে। আমি ওর হাত ধরে হাত ধরে স্বাভাবিকভাবে প্ল্যাটফর্মের ওপর দিয়ে হেঁটে চলেছি। হঠাৎ ও আমার হাত ছেড়ে লাইনের ওপর ঝাঁপিয়ে পড়ল। আমি তো ভয় মরি, যদি লাইনে ট্রেন এসে যায় কি হবে? আমি মনে মনে ভাবছি লোকে ভাববে হয়তো আমি ওকে লাইনের ওপর ঠেলে দিয়েছি। আমি ওকে ডাকছি, রনু তুই ওপরে উঠে আয়। ও কিছুতেই উঠতে চাইল না। আমি তখন কোনো রকমে লাইনে নেমে ওকে প্ল্যাটফর্মে তুলে দিলাম। প্ল্যাটফর্মে তুলে দিলাম। অনু ওইখানে বসে গল্প শুনছিল। ও বলল, বুপিসি, রনু কেন লাইনে নেমেছিল? অনুর বুপিসি বলল, আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই নামলি কেন? ও বলল, আমি লাইনের ওপারে যাব। শোনো ছেলের কথা, ওপারে যাবি তো তুই আমাকে বলতে পারতিস, আমি তোকে ওভারব্রিজের ওপর দিয়ে ওপারে নিয়ে যেতাম, কত বড় বিপদ হয়ে যেত বলো তো বৌদি। বৌদি মানে অনুর মা জিজ্ঞাসা করলো, তারপর তুমি কি করলে? অনুর বুপিসি বলল, কি আর করব, ওকে নিয়ে আর লাইন ধারে থাকি, সঙ্গে সঙ্গে সোজা ওকে আমাদের বাবার বাড়িতে নিয়ে চলে এলাম। ওইখানে ওর মা ছিল, আমি ওর মায়ের কাছে ওকে দিয়ে সব কথা বললাম। ট্যাঁটা জিজ্ঞাসা করলো, ওর মা শুনে কি করলো? অনুর বুপিসি বলল, আমি আর ওখানে থাকি? জানি তো এরপর ওর মা ওকে মারতে মারতে লাইনের ওপারে কেন, গঙ্গার ওপারে ওদের বাড়িতে পাঠিয়ে দেবে। আমি তার আগেই বেরিয়ে আমাদের বাড়ির দিকে হাঁটা দিলাম। রনুদের বাড়ির কথা উঠতেই ট্যাঁটা কয়েকটা বছর আগে ফিরে গেল। রনু তখন খুবই ছোট্ট, ভালোভাবে বসতে শেখেনি। ওর বাবা ট্যাঁটাদের বাড়িতে এসে বলে গেলেন, দাদা, রনুর অন্নপ্রাশন, আপনারা সবাই আমাদের বাড়িতে যাবেন। দাদা অর্থাৎ অনুর বাবা, রনুর বড় মামা বলে কথা, তাকে তো যেতেই হবে। তাই অন্নপ্রাশনের দিন ট্যাঁটারা সবাই রনুদের বাড়ি গেল। বাড়িতে লোকজনের মধ্যে হৈ হৈ করে উৎসব শুরু হয়ে গেল। অনু বলল, বাবা তুমি কখন রনুকে ভাত খাওয়াবে? অনুর বাবা বলল, সময় হলে তবেই তো খাওয়ানো হবে। ঠিক সময়ে রনু তার বড় মামার কোলে বসে প্রথম ভাত খেল। তারপর আত্মীয় স্বজনেরা রনুর অন্নপ্রাশনের প্রসাদ খেল। এইভাবে কখন সময় গড়িয়ে সন্ধে হয়ে গেল তার টেরও পাওয়া গেল না। এইবার ট্যাঁটারা বাড়ি ফিরবে বলে ঠিক করছে। এমন সময় রনুর বাবা বলে উঠলেন, দাদা বৌদি আবার কবে আসবে তার ঠিক নেই, এখানে যখন এসেছেন ঠনঠনিয়ার কালীবাড়ি হয়ে যাবেন। এই বলে রনুর বাবা নিজেই ট্যাঁটাদেরকে সঙ্গে নিয়ে ঠনঠনিয়ার কালী ঠাকুর দেখিয়ে একেবারে বাস রাস্তায় নিয়ে চলে এলেন, এমনকি বাসে তুলে দিলেন। ট্যাঁটারা তিনজন বাসে করে বাড়ির দিকে রওনা দিল। ট্যাঁটা বাসে বসে মনে মনে ভাবল, রনুর বাবা এত কর্মব্যস্ততার মধ্যেও ট্যাঁটাদের সঙ্গে কতটা সময় সঙ্গে দিলেন, কতটা সময় সঙ্গ দিলেন। তো এই তো হলো আজকের কাহিনী। অনেকগুলো জায়গায় কথা হয়তো আটকে গেছে বা অনেক অদ্ভুত ধরনের ফ্ল্যাশ মেসেজ এসেছে, আপনারা হয়তো দেখতেও পাবেন। আমি চেষ্টা করব ব্লার করার, তবে জানি না কতদূর ঠিক করে করতে পারবো। তাহলে আজ এই অবধি, আবার শোনা হবে একসাথে গল্প। কিন্তু হ্যাঁ, আমাদের স্মৃতি কিন্তু এইভাবেই একটা ডাল থেকে আর একটা ডালে, একটা পাতা থেকে আর একটা ফুলে, কখনো আর একটা ফলে চলে যায় মন তো। তাহলে আজ এই অবধি, আবার দেখা হচ্ছে, আবার শোনা হচ্ছে একসাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা।